আপনারা বলতে চাচ্ছেন আসলে ভালো খারাপ বলতে কিছু নাই, Allah র হুকুম না মানাই হচ্ছে খারাপ।
আমরা বলিনি যে ভালো খারাপ কিছু নেই, আমরা তো বলছি ভালো খারাপ আছে, এটা Allah র দ্বারা নির্ধারিত।
আপনাকে আপনার প্রশ্ন করি, এই যে ভালো বা খারাপ নির্ধারণের পদ্ধতিটা কি বা মানদণ্ডটা কি, কে নির্ধারণ করে?
মানুষ কোনো কিছুতে যদি নিজে কষ্ট পায় তাহলে আরেকজনকেও কষ্ট দেওয়া এটা খারাপ ধরা হয়।
একটা প্রশ্ন করি আপনাকে, এই যে যখন আপনার সর্দি জ্বর হলো, আপনি যে অ্যান্টিবায়োটিকটা নিলেন ডাক্তারের কাছ থেকে, এই অ্যান্টিবায়োটিক নিলে কি হয় জানেন? এই যে ব্যাকটেরিয়া ছিল আপনার শরীরে, আপনি এগুলোকে মেরে ফেললেন, এটা কি খারাপ কাজ নাকি ভালো কাজ?
এটা ওই ব্যাকটেরিয়ার জন্য হয়তো খারাপ।
আলটিমেটলি প্রকৃতভাবে এই কাজটা কি আসলেই ভালো ছিল অ্যান্টিবায়োটিক নেওয়া, নাকি খারাপ ছিল?
মোটের উপর এভাবে বলা যাবে না, এটা হচ্ছে আপেক্ষিক।
তাহলে আপনার সংজ্ঞা হচ্ছে এখানে আপেক্ষিক। যখনই আপনি আপেক্ষিকতার সংজ্ঞা নিয়ে আসবেন যে কারোর জন্য ভালো কারোর জন্য খারাপ, তাহলে আপনি কোনো কিছু কিন্তু আপনি এখানে ক্রিটিসাইজ করতে পারবেন না, সমালোচনা করতে পারবেন না, কারণ এটা আপেক্ষিক ব্যাপার মাত্র। সে বলবে এটা আমার জন্য এটা ভালো, আপনার জন্য এটা খারাপ হতে পারে, মন্দ হতে পারে। এইরকম অগ্রসর হলে কি হবে, কোনো ধরনের গঠনমূলক কোনো আলোচনা বা কোনো ধরনের রেজাল্ট কখনোই আসবে না। সবাই সবার মতাদর্শ বা তার যে আইডিওলজি আছে ওই ফ্রেমওয়ার্ক নিয়ে সে কাজ করে বলবে যে আমার জন্য এটা ভালো, আমার জন্য এটা সত্য, সে আমার কিছু যায় আসে না।